এই ভিডিওতে আমরা ফেজ টুয়েলভ তার অ্যাডমিট কী করে ডাউনলোড করবে, CGL দু হাজার চব্বিশ যেটা নিয়ে বারবার কথা হচ্ছিলো আর Mts দু হাজার চব্বিশ যেটা নিয়েও বারবার কথা হচ্ছিলো, তার অ্যাপ্লিকেশান বা নোটিফিকেশান কবে আসবে, এটা অ্যাপ্লিকেশান না নোটিফিকেশান হবে, যাই হোক তার নোটিফিকেশান কবে আসবে আর এক্সাম ডেটটা কবে হবে সেটা কিন্তু এসএসসির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সেইটাই কবে, এই পুরোটা নিয়ে ভিডিওটায় আলোচনা হবে। তার আগে বলে নিই, চাকরির পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেটের জন্য এই টেলিগ্রাম চ্যানেল আর তোমাদের সমস্ত ডাউট, যে কোনো আনসলভড অঙ্ক, ইংলিশ, রিজনিং, জিকে এই সমস্ত কোশ্চেনের জন্য এই গ্রুপে জয়েন করতে পারো। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা আর Score Booster AB, টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে বা ডেসক্রিপশানেও কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া আছে। আমার কাছে আমার কাছে কেউ যদি ম্যাথ আর রিজনিং অনলাইন ও অফলাইন দুটো মোডেই পড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর এটা আমাদের app Score Booster A B play স্টোরে অ্যাভেলেবেল আছে, সার্চ করলেই পেয়ে যাবে বা ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে। আর একটা কথা, ডাইরেক্ট কল তোমরা করো না, অনেক সময় কলেই আমাকে পাবে না। এবার তার বদলে তুমি কী করবে, তুমি হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু সবাইকে রিপ্লাই দিই। অন্য অনেকে অনেক ডাউট আছে সেগুলো জিজ্ঞাসা করে। দেখো ফেজ টুয়েলভ অ্যাডমিট কী করে ডাউনলোড করবে দেখে নাও। প্রথমে চলে যাবে Score Booster AB তে, যেখানে দু হাজার দুশো জন মেম্বার অলরেডি আছে। সেইখানে যাওয়ার পর একদম লেটেস্ট যে আপডেটটা এই চ্যানেলে আছে সেটা হচ্ছে এই যে ফেজ টুয়েলভ ইআরের যে অ্যাডমিট সেটা কী করে ডাউনলোড করবে। এবার ধরো যে ভিডিওটা পরে দেখছো দুদিন পর, সে তো লেটেস্টে পাবে না, তারপরে অনেক মেসেজ এখানে আসবে, সেইটা দিয়ে লিখে সার্চ করবে S S C phase twelve admit E R region, তুমি কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। এই লিঙ্কের উপর ক্লিক করবে, লিঙ্কে ক্লিক, ফার্স্ট স্টেপ। তারপর কি এরকম একটা প্যানেল চলে আসবে। এই প্যানেলে গিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বার বা ক্যান্ডিডেট নেম, রেজিস্ট্রেশন নাম্বার সবার মুখস্থ থাকে না, সেটাই স্বাভাবিক। তুমি ক্যান্ডিডেট নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, আর একটা রকম যোগ বা যোগ বা বিয়োগ কিছু থাকবে সেটা করে নেক্সট করে দেবে। ওটা হয়ে গেল সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপে একটা অনেক বড় পেজ আসবে, তুমি স্ক্রল করে নিচে চলে এসে ওকেটাতে ক্লিক করে দেবে, এটা হয়ে গেল থার্ড স্টেপ। তারপর ফোর্থ স্টেপে তোমার রোল নাম্বার, তোমার subject, registration I D, applicant name, father name, কবে পরীক্ষা, কোথায় পরীক্ষা, এই সমস্ত আসবে, যেটা তুমি কিন্তু আগে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে দেখে নিয়েছো। এবার এই নতুন জিনিসটা আসবে ক্লিক অন রোল নাম্বার, মানে এই রোল নাম্বারটার ওপর তুমি গিয়ে ক্লিক করবে। তারপর আবার একটা প্যানেল আসবে যেখানে চেক বক্সে তোমাকে ক্লিক করতে হবে আর ডাউনলোড ই অ্যাডমিট কার্ড। এটা তাহলে থার্ড, এটা ফোর্থ, থার্ড ফোর্থ না মনে হয়, এটা মনে হয় ফোর্থ আর ফিফথ স্টেপ, যাই হোক হ্যাঁ ফোর্থ আর ফিফথ স্টেপ হয়ে গেল আমাদের। তাহলে এটা হলো ফোর্থ স্টেপ আর এটা হলো ফিফথ স্টেপ। তারপর আমরা চলে আসবো এইখানে, ও এটাই লাস্ট, এখানে গেলে তুমি তোমার যে ডাউন অ্যাডমিট কার্ড আছে সেটা ডাউনলোড করে নিতে পারবে। হয়ে গেল। এবার এই যে সিজিএল বা সিএইচএসএল, সিজিএলই, সিএইচএসএল আর অতটা টাইম নেই, সিজিএলের যে লাস্ট তিন চার মাস আছে সেটা আমরা কীভাবে পড়বো, কীভাবে পড়লে সবথেকে ভালো এই টাইমটা আমরা ইউটিলাইজেশন করতে পারবো, তার জন্য কিন্তু একটা ডিটেলড প্লেলিস্ট সমস্ত সাবজেক্টের জন্য ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে বানানো আছে, যার লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে বা তুমি এই নামগুলো দিয়ে সার্চ করে কিন্তু পেয়ে যাবে।
আর এই রবি আমি বলেছিলাম রবিবারেই লাস্ট অ্যাডমিশান সেই গ্রুপে যেখানে চারটে সাবজেক্টে ডিটেলে কীভাবে পড়বে, ডেলি শিডিউল বানিয়ে গ্রুপ কল হয়ে মক কী করে মক দেবে বা তোমাদের যা আনসলভড কোশ্চেন ইম্পর্টেন্ট যা থাকবে সমস্ত কিছু যে করে দেওয়া হয়, সেটা কিন্তু এই রবিবারেই অ্যাডমিশান লাস্ট হয়ে যাবে। Score booster two point o এটা কী জিনিস যদি জানতে চাও তাহলে ডিসক্রিপশানে দেখবে লিঙ্ক দেওয়া আছে ডিটেলড অ্যাবাউট it, তোমরা এখানে গিয়ে জানতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমরা জয়েন করতে পারো। লাস্ট সবথেকে যেটার আগ্রহ ছিল Cgl দু হাজার চব্বিশ, এটা কিন্তু আগে আসার কথা ছিল না, আগে আসার কথা ছিল Mts এর, কিন্তু এবার শিডিউলটা একটু চেঞ্জ হচ্ছে। জানো যে এসএসসি সব থেকে বেশি প্রাধান্য দেয় সিজিএলকে, তাই জন্য সিজিএলকে কিন্তু এগিয়ে দেওয়া হলো, মানে সিজিএলের ডেটটা অ্যাজ it is same রাখা হলো, Mts পিছিয়ে গেল, Cgl এগোলেও না পিছলেও না। অ্যাপ্লিকেশান ডেট কবে নোটিফিকেশান আসবে? চব্বিশে জুন থেকে চব্বিশে জুলাই, এক মাস টাইম দেওয়া হবে। এবার অ্যাকুরেট চব্বিশে বেরোবে, সেই জায়গায় সাতাশেও হতে পারে, ঠিক আছে? ওই ওই দিন মানে দুঃখ পেও না যে আজকে তো বলেছিল এসএসসি আসবে কিন্তু আসলো না। সেপ্টেম্বর থেকে অক্টোবরে হয়েছে। এবার কেউ যদি জানতে চাও এক্স্যাক্ট এক্সাম কবে হবে, সেপ্টেম্বরের পনেরোর পর থেকে অক্টোবরের নয়, এর মধ্যে পুজো স্টার্ট হচ্ছে, এই পরি এর মধ্যেই কিন্তু পরীক্ষা হয়ে যাবে আমার যা মনে হয়, সেপ্টেম্বরের পনেরো থেকে অক্টোবরের নয়। একইভাবে Mts দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশান আসবে সাতাশে জুন থেকে একত্রিশে জুলাই। অনেক দিন পর এরকম হবে যে এসএসসি একই সঙ্গে দুটো ফর্ম ফিল আপ প্যারালালি চালাচ্ছে, আগে এরকম কোনো দিন হতো না, একটা শেষ হতো আর একটা শুরু হতো। আর এরও কিন্তু অক্টোবর নভেম্বর, তার মানে পুজো শেষ হয়ে যাচ্ছে ষোলো সতেরো অক্টোবরের, ওই রকম অক্টোবরের ষোলো থেকে নভেম্বরের ফার্স্ট উইক সাত, এর মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। সিজিএলে তিরিশ লাখ মতো ফর্ম ফিল আপ আসে, তাহলে সেখানে এসএসসির করানোর জন্য বারো থেকে তেরো দিন লাগবে, আর Mts এর ফর্ম ফিল আপটা আরও বেশি হয়, সেখানে কিন্তু পনেরো থেকে আঠেরো দিন লেগে যাবে। ওকে, তাহলে যা ভিডিও থাকলো এটা আলোচনা করে দিলাম। ভিডিওটা আরও বেশি শেয়ার করে দাও যাতে বন্ধু বাকি যারা অ্যাসপিরেন্ট তাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখবে নতুন ভিডিওতে। বাই।